দীর্ঘ ১৪ বছর যাবৎ ঘরে বন্দী ছিলেন আবু সাঈদ নামের এই যুবক। মানসিক অসুস্থ থাকার কারণে তার নিজ মা বাবা ও ভাই মিলে তার পায়ে শিকল দিয়ে বেঁধে রেখে ঘরে বন্দি করে রাখেন। আজ আমি এসেছি তাকে ঘর থেকে বের করে তাকে গোসল করিয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তৃপ্তির সাথে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প করার জন্য। আমি প্রথমেই তার পাশের বাড়ির কয়েকজন বড় ভাইকে ডেকে এনে তাকে ঘর থেকে বের করি।
দর্শক, দীর্ঘ 3 মাস পরে আবু সাঈদ ভাইকে বাইরে বের করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুনেছি যে 3-4 মাস হলে উনি গোসল করে না। তো আজকে চেষ্টা করব যে আমাদের সামনে, আমরা বেশ কয়েকজন ভাইকে এখানে ডেকেছি যে আমাদের সামনে ওনাকে একটু গোসল করানোর জন্য। সেই সাথে চুল কিন্তু অনেক বড় হয়েছে, চুল, গোঁফ, দাড়ি অনেক বড় হয়ে গিয়েছে এবং গা থেকে গন্ধ বের হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব যে আবু সাঈদ ভাইকে একটু সুন্দর করে গোসল করানোর জন্য এবং পাশাপাশি ওনাকে একটু খাওয়া দাওয়া করানোর জন্য, যে আমাদের সামনে দেখি উনি কীরকম আচরণ করে। আর আপনাদের কাছে অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে, আপনারা আবু সাঈদ ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা যদি কেউ করে দিতে পারেন, সেক্ষেত্রে তার পরিবারের প্রত্যেকেই আপনাদের উপরে চিরকৃতজ্ঞ থাকবে।
অনেকদিন পর আমি তাকে প্রকৃতি দেখাই। তাকে সাথে নিয়ে তার বাড়ির আশেপাশে থেকে ঘুরে এনে তার গোসলের ব্যবস্থা করি। এরপর তার চুল, গোঁফ, দাড়ি ন্যাড়া করে দিয়ে গোসল করানো হয়।
দীর্ঘ 3 মাস পর আজকে আবু সাঈদ ভাইকে গোসল দেওয়া হচ্ছে, সেই সাথে তার মাথা ন্যাড়া করে দেয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অসুস্থ মানুষ আসলে কতটা দুর্বিষহ হয়ে পড়লে এইরকম পরিস্থিতি হয়ে যায়। আপনি যদি একটু দেখেন যে তার মাথার ভিতরে কিন্তু ঘা হয়ে গিয়েছে দীর্ঘদিন হলো গোসল না করার কারণে এবং একই ঘরে বন্দি থাকার কারণে এই অবস্থা।
তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। ঠিক এই সময়ে সবাই খুব সচেতন ছিল, না জানি কখন আবু সাঈদ ভাই কাকে ধরে কিল ঘুষি মার দেয়া শুরু করে। দীর্ঘ ১৪ বছরে আবু সাঈদের জন্য আবু সাঈদের মা বাবার অবস্থা এখন খুবই খারাপ। আবু সাঈদের মা কান্না করতে করতে বলছিলেন,
আবু সাঈদ আগে ভালো আছিল বাবা, ভালো মানুষ, লেখাপড়া করলো, ভালো ছিল, পড়াশোনা করিয়ে গরিব মানুষ পরে গার্মেন্টস গেছে, হঠাৎ করে কি যে করবে। এখন গরিব মানুষ, টাকা টুকা কিচ্ছু নাই, বড় বেটার জায়গা থাকি, এখন টাকা নাহলে কি চিকিৎসা করবো? দয়া করে যে সাহায্য করেন, ছেলেটাকে না ভালো করে চেষ্টা করি না হয়। এখন টাকা পয়সার অভাব করে পাই নে। ওর বাপ তো বুড়া মানুষ, কি দেয়, আর কোনো সময় তো নাই, পয়সা পয়সা দিন দেয়। আর ওই ছেলেটা আরো বুদ্ধি জ্ঞান খুব আছিল, আজান দিয়ে পায়, সব কিছু পায়, তাই এর মতন হয়।
আল্লাহ জানে কি জানি। এখন দিন দিন আগে আসছি বাবা, মারা ধরা করে, ভাই বউ মানে না, বোন ভাগ্নি মানে না, ভাস্তি মানে না, মারা ধরা করে। সেই জন্য দিন দিন আগে তালা দিয়ে থুইছি বাবারে। আর কি কমো, তোমার ঘরে মহব্বত থাক, কিছু দিবেন সাহায্য ওর নামে করবো না বারে কাপড় বারে।
আবু সাঈদের বাবা আবু সাঈদের কথা বলতে বলতে বলছিলেন, বাবা আর কতদিন মানুষের দ্বারে দ্বারে ঘুরি, আমার ঘরও কার কেউ সাহায্য দিবার চায় না বাহে।
আমার কথা বাঁচে বিরাট আসছি কিনা, একটা ভালো মতো জিনিস খাওয়াবো এটাও আমার ক্ষমতা নাই, টাকা পয়সা নাই, অভাব পড়িয়েছে, আর কর্ম করে খাইতে পারি না, একদিন চলে যায় 10 দিন নাই। এই অবস্থা আমি এখন অচল অবস্থা মনে করিয়েছি। আমি ছেলে ভালো করে কি দিয়ে তোমরা এখন না করিয়ে এখন এই অবস্থা ফেলে রাখছে।
চলুন আমরা একটু জানি আবু সাঈদের জীবনে কি এমন হলো যে কারণে তাকে শিকল দিয়ে বেঁধে রেখে এক ঘরে বন্দি করে রাখা হলো।
তখন আগে ছিল ভালোই ছিল। এদিক থেকে 12-14 বছর থেকে ও ঢাকা দিয়ে গেল, চাকরি বাকরি করলো। কারণ চাকরি অনেক আরও সমাজে ওর চাকরি গেল কি কি, ওই সময় এই অবস্থাটা হয়ে গেছে।
তার নাম আবু সাঈদ, বয়স আনুমানিক 37 বছর। এলাকাবাসী, পরিবার পরিজন সকলের কাছেই শুনলাম তিনি খুবই মেধাবী একজন শিক্ষার্থী ছিলেন। পড়াশোনায় এতটা ভালো ছিলেন যে তার বাবা মা সবসময় স্বপ্ন দেখতেন আর সবাইকে বলতেন, আমার ছেলে একদিন বিশাল বড় অফিসার হবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি আজ মানসিক অসুস্থ, যে কারণে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। চলুন জেনে আসি কি কারণে, কি এমন হলো যে কারণে তাকে শিকল দিয়ে বাঁধা হলো।
মানে তার অবস্থা এতটাই খারাপ যে বের করার মতো কোনো পরিস্থিতি নাই। আর যদিও বা বের করি আমরা 10 জন মিলে 20 জন মিলে, সে অত্যন্ত বিশৃঙ্খলতার মধ্যেই আর কি বের করা লাগে।
দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের প্রিয় আবু সাঈদ ভাইয়ের ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আবু সাঈদ ভাইকে কিন্তু এখানে বেঁধে রাখা হয়েছে। দীর্ঘ ১৩-১৪ বছর হলো তাকে এইভাবে এই ঘরে রাখা হয়েছে বেঁধে। কি কারণে তাকে বেঁধে রাখা হলো? আসলে তার সাথে কোনোভাবেই কথা বলা যাচ্ছে না, কিংবা তিনি কথা বলতে রাজি হচ্ছেন না। আমরা অনেকক্ষণ চেষ্টা করছি যে একটু কথা বলার জন্য। একটা মানুষ কতটা অসুস্থ হলে, কতটা উন্মাদ হলে তাকে এইভাবে বেঁধে রাখতে হয়। দর্শক, আপনাদেরকে জানাতে চলেছি আমি Ruban Hasan Riyad. চলুন আমরা একটু চেষ্টা করে দেখি আবু সাঈদ ভাইকে একটু কথা বলানো যায় কিনা। ভাইয়া, আমার সাথে একটু কথা বলবেন না? আবু সাঈদ ভাই, একটু হাত মোলাকাত করেন আমার সাথে। হ্যাঁ,
করো বাবা, সালাম দাও দিয়ে বাবা,
আমি তো আপনার ভাই, আমার সাথে একটু করেন।
বাবা
দেন তো দেখি একটু হাত, আমাকে একটু সালাম দেন তো আপনি।
দাও হাতটা দিয়ে সালাম দাও বাবা।
ভাইয়া, আসসালামু আলাইকুম।
সালামের বোঝায় না।
ভাইয়া একটু দেন তো দেখি, আমি কি ধরবো আপনাকে? আচ্ছা, আসলে আপনার কি হয়েছে আপনি একটু বলবেন আমাকে, যে কেন এরকম করে বেঁধে রাখলো? আমি একটু আপনাকে খুলে নিয়ে যাই চলে।
এ বাবা।
আবু সাইদ ভাই, আপনি যদি আমাকে বলেন যে কি কারণে আপনাকে এইভাবে বেঁধে রেখেছে, আমি আপনাকে খুলে নিয়ে যাব চলে। আপনি কি খাবেন, আপনার টাকা লাগবে না কি লাগবে, সব ব্যবস্থা আমি করে দিব। যাবেন আপনি ভাই? এখন আসলে চেষ্টা করছি আবু সাইদ ভাইয়ের সাথে কথা বলার জন্য, কিন্তু কোনোভাবে কথা বলা যাচ্ছে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু শিকল দিয়ে এখানে বেঁধে রেখেছে। এই যে তার শিকলটা। আসলে একটা মানুষ যখন তার পরিবারের সব থেকে বেশি উন্মাদনা সৃষ্টি করে, মারধর সৃষ্টি করে, তখন যখন কোনো কুল কিনারা পায় না পরিবারের লোকজন, তখনই কিন্তু তাকে বেঁধে রাখে। এই পরিস্থিতি যে তার তৈরি হয়েছে, আজকে তাকে একটা আবদ্ধ ঘরে বেঁধে রেখেছে, এটা কিন্তু এমনি এমনি রাখে নাই। তার পরিবারের সমস্ত লোকজন, তার বাবা মা, ভাই সহ সবাই অনুরোধ জানাচ্ছে, যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতার মাধ্যমে একটু অর্থ দিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে হয়তো আবু সাইদ পূর্বের মতো সুস্থ হয়ে হয়তো একটু রোজগার করে তার বাবা মাকে একটু ভরণ পোষণ দিতে পারবে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করছি সমাজের যারা অসহায় অবহেলিত মানুষ আছে তাদের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরতে। ঠিক তাই আজকে এসেছি আবু সাইদের বাড়িতে। আবু সাইদ দীর্ঘ ১৩ থেকে ১৪ বছর হলো এই ঘরে এই বন্দি অবস্থায় আছে। এর পূর্বে তিনি কিন্তু গার্মেন্টসে চাকরি করত। চাকরি করতে করতে হঠাৎ কি যেন একটা সমস্যার কারণে হুট করে অসুস্থ হয়ে যায় আবু সাইদ। বাড়িতে আনা হয়। বাড়িতে আনার পরে তাকে বিয়েও দেওয়া হয়েছিল। লোকজন ভাবছিল যে বিয়ে দেওয়ার পরে সুস্থ হবে আবু সাইদ, কিন্তু তারপরেও তার কোনো সুস্থতার দেখা মেলেনি। আজকে দেখতে পাচ্ছেন এখানে শয্যাশায়ী অবস্থায় শুয়ে আছে। এইভাবে যে শুয়ে আছে, তার পরিবারের যে লোকজন আছে, তার ভাই বাবা মার সাথে কথা বলতে গেলে তারা শুধু কান্নাই করছেন, মুখ থেকে কিন্তু কোনো কথা বের হচ্ছে না। কতটা কষ্টে আছে তার পরিবার। প্রিয় দর্শক, আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা যারা সামর্থ্যবান আছেন, যাদের একটু মনের কোণে জায়গা আছে যে আমি একটা অসহায় মানুষকে সহযোগিতা করব, তার একটু চিকিৎসার ভরণ পোষণের ব্যবস্থা করে দিব, তাদেরকে অনুরোধ করছি আপনারা চাইলে এই আবু সাইদ ভাইয়ের পাশে এসে তাকে একটু চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারেন। তার বৃদ্ধ বাবা মা খুবই আকুতি মিনতি করছে তার চিকিৎসার অর্থের জন্য। আপনাদেরকে অনুরোধ করব আপনারা সেই ব্যবস্থা আবু সাইদ ভাইকে করে দেন। আমি আরেকবার একটু চেষ্টা করি ভাই কথা বলে কিনা। ভাই আমার সাথে একটু হ্যান্ডশেক করেন না ভাই, আমি কি একটু গায়ে হাত দিব?
আবু সাঈদ ভাই, আমার সাথে যাবেন? শহরে নিয়ে যাব আপনাকে, যাবেন? একটু উঠে বসেন তো ভাইয়া। ভাইয়া
এ ঠিক কর তো, ঠিক কর, ঠিক কর, ঠিক কর।
আচ্ছা, আমি ঠিক করে নতুন কম্বল এনে দিব আপনাকে, আপনি একটু উঠে বসবেন? উঠবেন ভাইয়া? একটু ওঠেন তো, আসেন তো, একটু ওঠেন ভাইয়া।
আরে ঠিক কর, ঠিক কর, ঠিক কর।
আচ্ছা আচ্ছা, আমি করে দিব, আমি করে দিব, ওঠেন একটু ভাইয়া।
আরে করে।
আমি অনেক দূর থেকে আসছি, একটু ওঠেন ভাইয়া। উঠবেন?
ওঠো তো ভাই, একটু উঠে বসো তো ভাইয়া, বসতে পারে, একটু বসো না।
একটু ওঠেন ভাইয়া। আমরা দীর্ঘক্ষণ চেষ্টা করলাম, তাকে উঠে বসাতে পারিনি।
আজ থেকে প্রায় ১৫ বছর আগের কথা। কলেজে ভর্তি হবার পর কিছুদিন ক্লাস করার পর পরিবারের অভাব অনটনের কারণে আবু সাঈদ গেলেন ঢাকায়। সেখানে একটা গার্মেন্টসে চাকরিও নিলেন। দীর্ঘ এক বছর গার্মেন্টসে চাকরিও করলেন আবু সাঈদ। সেখানেই একটা মেয়েকে তার খুবই ভালো লেগে যায়। তারপর কিছুদিন কথা হয় সেই মেয়ের সাথে। এরপর দুজন প্রেমে আবদ্ধ হয়ে যান। হঠাৎ করেই আবু সাঈদ শোনেন সেই মেয়ের নাকি আরও একাধিক ছেলের সাথে সম্পর্ক আছে। ঠিক তখন থেকেই তার মানসিক দুর্বলতা চলে আসে। তার কিছুদিন পরেই হঠাৎ বাড়িতে চলে আসেন আবু সাঈদ। এসেই বাড়ির লোকজনের সাথে ভিন্নধর্মী আচরণ শুরু করেন। পরিবারের লোকজন বুঝতে পারেন আবু সাঈদ আগের মতো সুস্থ নেই। কারণ ছাড়াই আবু সাঈদ তার বাবা মা, ভাই বোন, ভাবি, ভাতিজি সবাইকে মারধর শুরু করেন। কেমন যেন আনমনা হয়ে চলাফেরা করেন। রাস্তায় গেলে যাকেই কাছে পান তাকে গালাগাল করেন। এমনও হয়েছে অনেকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছেন। এভাবেই বেশ কিছুদিন চলতে থাকে। তারপর দিন যায়, তার মানসিক অবস্থা আরও অবনতি হতে থাকে। তার বাবা মা নিম্নবিত্ত হওয়ায় তার চিকিৎসার ভার বহন করতে পারছিলেন না। তারপরেও যতটুকু সামর্থ্য হয় তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন আবু সাঈদকে সুস্থ করার জন্য। আশেপাশের এলাকার তান্ত্রিক, কবিরাজ, ফকির, সেই সাথে গ্রামের পল্লী চিকিৎসকদের মাধ্যমে নানান চিকিৎসাও করা হয় তার। লোকজন যখন যা বলেছেন তার মা বাবা তার ভালোর জন্য তাই করেছেন। তারপরেও আবু সাঈদ সুস্থ হয়ে ওঠেনি। এক পর্যায়ে যখন আবু সাঈদের পাগলামিটা অনেক বেশি হয়ে যায় তখন তারা অতিষ্ঠ হয়ে তার হাত পায়ে শিকল দিয়ে বেঁধে রাখেন। শিকল পরা অবস্থায়ও কাছে যাকে পেতেন তাকে মারধর শুরু করতেন। এরপর তার মা বাবা ও ভাই মিলে পরামর্শ করে আবু সাঈদের দুই পায়ে শিকল দিয়ে বেঁধে রেখে তাদের বাড়ির এক কোণে একটা ঘরে তালা দিয়ে রাখেন। এভাবেই কেটে গেছে প্রায় ১৪ বছর। এই ঘরে এসেই তার বাবা মা ও ভাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন সহ খাওয়া দাওয়া সহ সবকিছুই খুবই যত্নের সাথে পালন করে থাকেন।
চলুন এবার একটু দেখা যাক কিভাবে আবু সাঈদকে গোসল দেওয়া হয়। আজকের দিনে আমার সব থেকে কষ্টসাধ্য একটা কাজ ছিল আবু সাঈদকে গোসল দেয়া, কারণ একটুতেই তিনি ছোটাছুটি করছিলেন, অন্যদেরকে ধরে মারার চেষ্টা করছিলেন, কোনোভাবেই গোসল করতে চাচ্ছিলেন না। যাই হোক, গোসল দেওয়ার ফাঁকে দাড়ি গোপগুলো কেটে দেয়া যাক। মাথায় চুল ন্যাড়া করে দেওয়ার সময় তো নানান কাহিনী তার। এই সময়ে যখনই আমি বলছিলাম আবু সাঈদ ভাই ন্যাড়া করেন, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হন, আপনাকে আমি বিয়ে দিয়ে দিব, তখন তার মুখের হাসিটা ছিল অস্থির। গোসল শেষে গা মুছিয়ে দেওয়ার পর এখন সব থেকে বড় যন্ত্রণা শুরু হলো। তার মা বাবা খুবই ভয় পাচ্ছিলেন। তারা বারবার আমাকে বলছিলেন, বাবা তোমরা যদি চলে যান হে তাহলে ওই আমার ঘরক মারি ফেলাবে। কে শোনে কার কথা? সে তার মন গড়া মতো চলতে গেল খুলিতে।
এই কেমন লাগছে আবু সাঈদ ভাই এখন? কথায় আছে যে নিজের ভালো পাগলও বোঝে, সেটির একটি দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে আবু সাঈদ ভাই, যে গত 3 মাস হলো ঘরে বন্দি ছিল, আজকে তাকে বের করা হলো, বের করে গোসল করানো হলো, মাথা ন্যাড়া করে দেয়া হলো। এরপরে কিন্তু একা একা সে রোদে এসে দাঁড়িয়েছে। কিভাবে বুঝবেন যে সে পাগল?
সেখানে প্রায় 2 ঘন্টা খানেক থাকার পর আমরা তাকে অনেক চেষ্টা করে তার ঘরের দিকে ফেরাতে সক্ষম হলাম।
আবু সাঈদ আমার ছোট ভাই, গত ১৪ বছর হলো বেরি লাগাই রাখছি, সে পাগল অবস্থায় বাড়িতে মানুষজন রাখতে দেয় না। আর কি করবো, টাকা পয়সা নেই, অর্থহীন, আমরা খুব অভাবের মধ্যে আছি, কামলা কিষান করে খাই। তো যদি সাহায্য সহযোগিতা পাই কাউরে, তাহলে ছোটো ভাইকে একটু চিকিৎসার জন্যে যে কোনোভাবে হোক ব্যবস্থা করতে পারি। তো আজকে গত ১৪ বছর হলো ঘরের মধ্যে বাবা বেঁধে রাখা হয়েছে, আপনার বেরি লাগাইয়া। তো বাইরে বাইর করার মতো বুদ্ধি নেই, গোসল করাইতে পারি না। আর গোসল করাতে গেলে মারধর করে, বাবা মাকে মারধর করে, আমাকে মারধর করে, বাড়িতে কাউকে থাকতেই দেয় না। ওই অবস্থায় ঘরের মধ্যে বেঁধে রাখছি, পায়খানা প্রস্রাব ঘরের মধ্যেই করে। আর এই অবস্থায় রয়েছে। এখন মনের দুঃখ মনেই রাখি, আর কাউকে বলতে পারি না। এখন যদি সহযোগিতা কারো পাই, আল্লাহ যদি কাউকে রহমত করে, তাহলে কিছু চিকিৎসাপাতি করিয়ে ভাইকে যদি সুস্থ করানো যায় আর কি। এই আমার কথা। আসসালামু আলাইকুম।